দোষী মহিলার শাস্তির দাবিতে আসাম আগরতলা জাতীয় সড়ক অবরোধ করল চাঁদপুর মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। ঘটনার সূত্রপাত গত 10ই ফেব্রুয়ারি। বিদ্যালয়ে জনা কয়েক ছাত্রছাত্রীদের নির্ধারিত সময়ের পরে প্রবেশ করতে না দেওয়াকে কেন্দ্র করে এক ছাত্রীর মা বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বিকাশ দাসকে জুতো পেটা করেন। পরবর্তীতে তা রণক্ষেত্রের রূপ নেয়। সামাজিক মাধ্যমে প্রকাশিত এক ভিডিওতে দেখা গিয়েছিল, বিদ্যালয়ের ছাত্ররা আক্রমণকারী মহিলাকে মারতে মারতে বিদ্যালয়ে নিয়ে আসে। খবর পেয়ে ছুটে আসে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের ছাত্ররা এবং খবর দেওয়া হয় চুরাইবাড়ি থানায়। চুরাইবাড়ি থানা থেকে ওই দিন মহিলাকে নিয়ে যাওয়া হয় ওর গ্রামে। ওই গ্রামের প্রধান জানান, সেই ব্যাপারটি মীমাংসার জন্য 13ই ফেব্রুয়ারি বিদ্যালয় এসএমসি কমিটির পক্ষ থেকে ওই মহিলাকে এনে বিষয়টি শেষ করার জন্য প্রস্তুত হয়েছিলেন। কিন্তু সে কথা জানতে পেরে চাঁদপুর মাধ্যমিক বিদ্যালয়ের সম্মুখে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা আসাম আগরতলা জাতীয় সড়ক অবরোধ করে বসে। ছাত্রছাত্রীদের দাবি, আক্রমণকারী সুমিতা বর্ধনকে কঠোর শাস্তি প্রদান করতে হবে। আজও সেই খবর পেয়ে ছুটে আসে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের ছাত্রছাত্রীরা এবং ছুটে আসেন গ্রামের প্রধান। এই সংবাদ লেখা পর্যন্ত তারাও চেষ্টা করছেন ছাত্রছাত্রীদেরকে বুঝিয়ে পথ অবরোধ তোলার জন্য।
ভালো রিপোর্টটা দিয়েছেন।
জবাব চাই।
বিচার চাই, বিচার চাই। বিচার চাই, বিচার চাই। প্রতিবাদের শাস্তি চাই। প্রতিবাদের শাস্তি চাই।
অবগত দিন আমরা মানে একজন আমরা চাঁদপুর হাই স্কুলের শিক্ষকের উপরে অ্যাটাক হয়েছে। একজন মহিলা ইয়া মানে আমরা স্যারের উপরে অ্যাটাক করছেন। এটা ওটার লাগি আমরা বিচার চাই, ওটার লাগি আমরা রাস্তা অবরোধ করছি। কারণ তানরে কওয়া হয়েছিল যে বিচারের আগ পর্যন্ত তানরে জেলো রাখা হইব, কিন্তু তানরে লকআপে, মানে লকআপ থেকে ছাড়াই আনা হয়ে গেছে। এখন আমরা বিচার চাই, ওটার লাগি আমরা রাস্তা অবরোধ করছি।
কোন স্কুলে?
চাঁদপুর high school.
কোন কি চান আপনারা? কোন কি চাইতো?
বিচার চাই, আর এই মহিলা আমরা কঠোর আইনগতভাবে শাস্তি চাই।
প্রশাসন এসেছিল এখানে? থানাতে কোন স্টাফ এসেছিল?
স্কুলের ক্লাস 10-এর মনিটর। আমাদের উদ্দেশ্য হইল গিয়া যে বিগত দিনে আমাদের স্কুলে একজন মহিলা আসিয়া আমাদের স্যারের উপরে অ্যাটাক করছেন। আমরা সবাই এটা ভালো করিয়া জানি যে আমাদের জীবনের মধ্যে শিক্ষার মেরুদণ্ড হলেন শিক্ষক। স্যারের ক্ষেত্রে আমরা জীবনের মধ্যে অনেক বড় বড় জায়গায় গিয়ে পৌঁছতে পারি। আর এই যে স্যারের উপরে অ্যাটাক হয়েছে, আমরা এটা স্টুডেন্টরা সহ্য করতে পারছি না এবং অ্যাকসেপ্ট করতে পারছি না। তাই আমরা এই মহিলার আইনগতভাবে কঠোর শাস্তি চাই। এটার উদ্দেশ্যে আমরা আজকে এই রাস্তা ব্লক করেছি।
মহিলার নামটা কি?
সুমতি বর্ধন।
সুমতি বর্ধন?
হ্যাঁ।
আচ্ছা, এটা কোন জায়গায় এটা রাস্তা অবরোধ করলেন যে?
কি বলছেন শুনতে পাইনি।
কোন জায়গায় অবরোধ করেছেন?
চাঁদপুর 8 নম্বর রোড।
ভারতীয় বিদ্যার্থী পরিষদ ধর্মনগর নগর শাখার সম্পাদক। গত কয়েকদিন পূর্বে আমাদের চাঁদপুর বিদ্যালয়ের মধ্যে একটি ঘটনা ঘটেছিল। এখানে যিনি প্রধান শিক্ষক ছিলেন, ওনাকে গ্রামের একজন মহিলা জুতো দিয়ে মারেন। এই ঘটনা এত নিন্দনীয়, এই ঘটনা শুধু চাঁদপুরের নয়, আমাদের রাজ্যের মধ্যে একটি কলঙ্ককরণ দিন ছিল এই দিনটা, যেদিন প্রধান শিক্ষক আক্রান্ত নয়, গোটা রাজ্যের সমগ্র শিক্ষা সমাজ আক্রান্ত। এই বিষয় শুনে তৎক্ষণাৎ সময় আমরা ছুটে আসি চাঁদপুর বিদ্যালয়ে, এসে ছাত্রছাত্রীদের সাথে কথা বলি। বলার পর আমরা প্রশাসনের দ্বারস্থ হয়ে প্রশাসনের কাছে বিষয়টা তুলে ধরি। তারপর আমরা যথাযথ সলিউশন আমরা পাইনি। পরবর্তী সময় আমাদের অজান্তে আজ এই বিদ্যালয়ে যারা ছাত্রছাত্রীরা আছে, তারা সবাই স্টুডেন্ট, তারা শিক্ষকের প্রতি তাদের আস্থা রাখে, তার জন্য ওরা এই আন্দোলনের পথ বেছে নেয়। তাই ওরা সকাল থেকে দেখছি আন্দোলন করছে। এই খবর পেয়ে আমরা তৎক্ষণাৎ সময় ধর্মনগরতে ছুটে আসি এই চাঁদপুরে, এসে তাদের সাথে কথা বলি। বলে যে বিষয়টা জানতে পারলাম খুবই দুঃখজনক, এতদিন ধরে প্রশাসন তাদেরকে কোনো সৎ উত্তর দেয়নি এবং তার যথাযথ বিচার ওরা পায়নি। তার পরিপ্রেক্ষিতে আজ অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের নেতৃত্বে আমরা চুড়াইবাড়ি থানায় গিয়ে একটি ডেপুটেশন প্রদান করব। তারপর এই ডেপুটেশন শুধু চুড়াইবাড়িতে নয়, কপি বাই আমাদের DM sir, SDPO সহ প্রশাসনিক দপ্তরে আমরা এই ডেপুটেশন দেব। এবং আমরা এই মেসেজটা দিতে চাই রাজ্যের সমগ্র শিক্ষকদেরকে এবং শিক্ষা সমাজকে, যখন শিক্ষকেরা কোনো বিষয়ে আক্রান্ত থাকেন, সেই সময় শিক্ষকদের পাশে বিদ্যার্থী পরিষদ সর্বদা ছিল, আছে এবং থাকবে। আর যে ঘটনা ঘটেছে চাঁদপুর বিদ্যালয়ে, সেটা খুবই দুঃখজনক এবং মর্মাহতজনক ঘটনা। তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং তার সুষ্ঠু বিচার আমি প্রশাসনের কাছে প্রার্থনা রাখছি। সবাইকে নমস্কার।
নমস্কার। এটা একটা দুর্ভাগ্যজনক আমি নিজে মনে করছি। বিষয়টা হয়েছে, গত 10 তারিখে স্কুল চলাকালীন অবস্থায় আমি যেটা জানতে পারছি, ঠিক প্রেয়ার হওয়ার পরে চারজন স্টুডেন্ট সেখানে স্কুলে প্রবেশ করা নিয়ে একটা সমস্যা দেখা দেয়। যেটা হলো, প্রেয়ারের কিছুক্ষণ পরে তারা স্টুডেন্ট চারজন স্কুলে প্রবেশ করতেছিল, কিন্তু ওই সময়ে এই স্কুলের ইনচার্জ উনি ওনাদেরকে প্রবেশ করতে দেননি। উনি বলেছেন, হ্যাঁ?
ইনচার্জের নামটা কি?
বিকাশ দাস। উনি বলেছেন, যেহেতু স্কুলের একটা রুল রেগুলেশন বা সিস্টেম আছে, যার কারণে আজকে তোমাদের লেট হয়ে গেছে, আগামীকালকে তোমরা ঠিক টাইম মতো আসবে, আজকে তোমরা চলে যাও। আর যেহেতু স্কুলে এক্সামও চলছে, তো যার কারণে ওনারা স্টুডেন্ট চারজন চলে গেছেন। সেখান থেকে একজন স্টুডেন্ট আর স্টুডেন্টের মা উনি এসে, যেটা জানলাম যে স্কুলে এসে
নামটা কি?
যে মহিলাটার নাম সুমতি বর্ধন, স্বামী পিঙ্কুনাথ। ওনারা এসে ইনচার্জকে সম্ভবত কী কারণে স্কুল থেকে বের করে দেওয়া হয়েছে, এটা এই ধরনের কথাবার্তার মধ্যে শেষ পর্যন্ত উনি উত্তেজিত হয়ে স্যারের গালে জুতো দিয়ে একটা মেরেছেন। তারপরে উনি বেরিয়ে যাওয়ার চেষ্টা করছেন, সেই সময় আরেকটি ওনাকে চপ্পল দিয়ে মারে, শেষে চলে যায়, মেরে চলে যায়। শেষে স্টুডেন্টরা বা কিছু এলাকার সবাই মিলে ওকে নিয়ে স্কুলে নিয়ে এসে ঘর অবরোধ করে রাখে। উপস্থিত সময়ে এলাকার গার্জেন, এসএমসি কমিটি, এমনকি আমাদের কলেজ এবিভি স্টুডেন্টরা আসে এবং প্রশাসনকে খবর দেওয়া হয়। প্রশাসন আসার পরে উপস্থিতিতে পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য প্রশাসন ওই মহিলাকে নিয়ে যায় এবং পরিস্থিতি মোটামুটি এটা অনুকূলে আসে এবং এক্সাম হয়। তো সেখান থেকে বিকেলবেলা ওকে বেইলে এসএমসি কমিটি এবং গার্জেন এবং মাস্টার পক্ষর সাথে পরামর্শ করে আমরা বলেছিলাম যে ওই মহিলাটাকে আজকে আনবো এবং এক দুদিনের মধ্যে আমরা এবিভি এবং এলাকাবাসী, এসএমসি কমিটি সবাই মিলে, গার্জেন পক্ষ সবাই মিলে বসে এটা একটা সমাধান আমরা করব বলে আমরা স্টুডেন্টদেরকে বা সবাইকে একটা আশ্বস্ত করেছিলাম। কিন্তু দুর্ভাগ্য, উনি আসার পরে জানি না কার মদতে উনি আবার আমাদের স্কুল ইন্সপেক্টর আইএসের কাছে উনি বিচার প্রার্থী হচ্ছেন এবং এখানে এসে জানতে পারলাম স্টুডেন্টদের মুখ দেখে কে বা কারা ওনাদের স্টুডেন্টদেরকে হুমকি দিচ্ছে যে 18 বছর হয়ে গেলে তোমাকে অ্যারেস্ট করা হবে, তোমার বেইল হবে না, তোমাকে দেখে নেব, এখন তোমরা স্টুডেন্ট, স্টুডেন্ট শেষ হয়ে যাক, স্কুল থেকে বেরিয়ে পড়ো, তারপরে তোমাদেরকে আমরা দেখব কে বা কারা এই হুমকিগুলা দিচ্ছে। সেইগুলা এই স্টুডেন্টরা শুনে ওরা হতভম্ব হয়ে আজ সকাল সকাল এই সম্ভবত 9 ঘটিকা বা 8:45 ঘটিকার সময় ন্যাশনাল এনএইচ রোড অবরোধ করে। আমরা এই তাদের সাথে কথাবার্তা চলছে। আমরা বলেছি, তোমাদের কোনো সমস্যা হলে আমরা আছি, আমরা দেখব, রাস্তা অবরোধটা তুলে নাও, আমরা প্রশাসনের যাব, প্রশাসনের দ্বারস্থ যাব, ওর দৃষ্টান্তমূলক শাস্তি আমরা চাবো। সেই আশ্বাসটুকু ওনারা দিচ্ছি। তো সেই কথা বলার পরে ওনারা পরামর্শ করছেন। তো আমার মনে হয় আমি যে পরামর্শটুকু দিয়েছি ওনারা সেগুলো মানবেন এবং কিছু সময়ের মধ্যে এই রাস্তা অবরোধ ওনারা তুলবেন এবং আইন অনুগত ওর ব্যবস্থা করবে।
কদমতলা থেকে ভানুচন্দ্রের রিপোর্ট, Tripura Pioneer.